অন্ধকার রাত, রাস্তায় মানুষের চলাচল অনেক কম। ঠিক তখনই ম্যানহোলের ভেতর থেকে আসে সাহায্যের জন্য চিৎকার। কেউ আটকে আছেন আর বের হতে পারছেন না। এ সময় শব্দ শুনে রাস্তায় থেমে যান এক রিকশা চালক। বুঝতে পারেন ভেতরে কেউ আটকে আছে। রিকশা চালকের ডাকে এলাকার মানুষ দৌড়ে আসে আর দেখা যায় ভেতরে এক নারী। পরে জানা যায় সে নিখোঁজ ৩ দিন ধরে। ময়মনসিংহের জেল রোডে ঘটে যাওয়া এই ঘটনা মুহূর্তেই এলাকা জুড়ে চাঞ্চল্য তৈরি করে। স্থানীয় লোকজন মিলে তাকে দ্রুত উদ্ধার করেন। পাশের একটি বাসায় নিয়ে তাকে গোসল করানো হয় এবং কথা বলে পরিবারের পরিচয় নিশ্চিত করেন স্থানীয়রা।
তা আমরা ধারণা করছিলাম সে হয়তো সকালে পড়ছে, রাত্রে উদ্ধার করা হয়েছে, কিন্তু সে তার নিজের মুখে বলতেছে সে 2 দিন এর ভিতরেই ছিল। হাতগুলা পাগুলা দেখলাম তো এক মানে এরকম সাদা হয়েছে, মানে আমি আমার বয়সের এরকম সাদা দেখি নাই।
উদ্ধার হওয়া নারীর নাম নীলুফার ইয়াসমিন। তিনি মানসিক ভারসাম্যহীন এবং পরিবারের সঙ্গে জেল রোড এলাকাতেই থাকেন। বুধবার সকালে হাঁটতে বের হয়ে বাসায় ফেরেননি। পরিবার চিন্তায় পড়ে বৃহস্পতিবার কোতোয়ালি মডেল থানায় সাধারণ ডায়েরি করেন।
12 তারিখ বাসাতে বাইরে যাচ্ছে জানা হয় না, আমি 13 তারিখে জিডি করছি। জিডি করার পরে এই যে পরে যে এনার রয়েছে কত 15 তারিখ নাকি 15 তারিখ লইল। তারা বলছে যে এই ম্যানহোলের ভিতরে আটকা পড়ে আছে। 3 দিন ধরে পড়ে রয়েছে না, 3 ঘন্টা ধরে পড়ে রয়েছে, এটা কিন্তু আমি কিছু বলতে পারতেছি না। কারণ আমি যেহেতু আমি ওই জায়গায় সরজমিনে যাইও নাই, তারাই নিয়ে আসছে, নিয়ে আসে আমার দিয়ে গেছে।
ঘটনার পর ১৭ নভেম্বর দুপুরে সিটি কর্পোরেশনের কর্মকর্তারা ঘটনাস্থল পরিদর্শন করেন। একজন শ্রমিককে নিচে নামিয়ে ম্যানহোলের গভীরতা ও ভেতরের পরিস্থিতি পরীক্ষা করা হয়।
ছোট বাচ্চারা পড়ে গেলে তো খুঁজে পাওয়া যায় না, অনেক সমস্যা এটা। আমরা চাই যে মানে এটা এর থেকে উপরের লোক থেকে যাতে এটা ঠিক করে দেওয়া হয়, এটা আমাদের আর কি হইলে এটা খুব ভালো হয় আমাদের জন্য।
আমি তো যেরকম দেখছি মেনু যে খোলা আছে, এবার 3 দিন থাকা সম্ভব না কোনোভাবেই না। ওই মেয়েটা আসছিল, মানসিক সমস্যা তো, ওটা হয়তো ইয়ে আসছিল, এখানে কাদা মাদা আছে, পানি টানি আছে, তো পারাপারি করছে হয়তো, কোনো যদি 3 দিন থাকা কোনোভাবে আসছিল না।
ময়মনসিংহ সিটি কর্পোরেশনের কর্মকর্তারা বলছেন, শহরের মূল সড়কের তুলনায় অলিগলির ম্যানহোলের ঢাকনাগুলোই বেশি চুরি হয়। এতে ঝুঁকি বাড়ে পথচারী, শিশু ও রাতের পথের যাত্রীদের জন্য। এই ঢাকনা চুরি রোধে পুলিশের সহযোগিতা চেয়েছেন তারা।
৫ই আগস্ট পরবর্তীতে সময়ে দেখা যাচ্ছে যে বিভিন্ন জায়গায় ম্যানহোলের ঢাকনা চুরি হয়ে যাচ্ছে। তো আমরা সেখানে সেই ঢাকনাগুলো আবার রিপেয়ার করে দিই বা রিপ্লেস করে দিচ্ছি এবং পুলিশের কাছে আমরা বারবার চিঠি দিয়েছি তারা যেন আইনানুগ ব্যবস্থা নেয়, কারণ ঢাকনাগুলো এমন এমন জায়গায়, বিশেষ করে গলির ঢাকনাগুলো বেশি চুরি হয়ে যাচ্ছে। মেন রোডের চেয়ে অলিতে গলিতে যে ম্যানহোলের ঢাকনাগুলো আছে সেগুলো চুরি হয়ে যাচ্ছে বেশি।
স্থানীয় বাসিন্দাদের দাবি, ম্যানহোলের ঢাকনা না থাকায় এ ধরনের দুর্ঘটনা যে কোনো সময় ঘটতে পারে। তাই দ্রুত কার্যকর ব্যবস্থা নেয়ার আহ্বান জানান তারা। নিখোঁজের ৩ দিন পর ম্যানহোল থেকে নারী উদ্ধার একদিকে স্বস্তি দিয়েছে পরিবারকে, অন্যদিকে শহরের জননিরাপত্তা নিয়ে বড় প্রশ্ন তুলেছেন এলাকাবাসী।